বন্ধুরা, আজকের রূপকথা গল্পের নাম বাঁশিওয়ালা। চলো শুরু করা যাক। খুব বড় একটা মাঠ, মাঠের এখানে ওখানে ছোট ছোট ঝোপ, আর ঝোপের পাশ দিয়ে আঁকা বাঁকা পায়ে চলা রাস্তা। সেই রাস্তা ধরে অলস পায়ে হেঁটে চলছে লোকটি। কাঁধে তার লম্বা ঝোলা, হাতে একটা বাঁশি। অভ্যাস মতো বাঁশিটি ফুঁ দিচ্ছে সে। বেশ কিছু দূর গিয়ে লোকটি একটা শিরীষ গাছ দেখতে পেল। গাছের ছাওয়ায় বসে খানিকক্ষণ জিরিয়ে নিতে কাঁধের ঝোলাটা মাটিতে নামিয়ে রাখলো। আর তখনই সে দেখতে পেল ছোট্ট ছেলেটিকে। গাছের নিচে একটি পলিথিন বিছিয়ে লোকটি বসে পড়ল। তারপর বাঁশিটি পকেটে রেখে ছেলেটিকে কাছে ডাকলো, এই যে খোকাবাবু, কী নাম তোমার? একা একা কী করছো এখানে? ছেলেটির কাছে এসে বলল, আমার নাম রিক। আমাদের গ্রামেই তো তুমি একমাত্র খেলা দেখিয়ে এলে। তুমি খুব ভালো খেলা দেখাও। তুমি কি জাদুকর? লোকটি এবার রিককে ডেকে পাশে বসালো। তারপর কাঁচা পাকা দাড়িতে হাত চালাতে চালাতে বলল, না খোকাবাবু, আমি জাদুকর নয়। জাদুকর হতে গেলে বিদ্যা বুদ্ধি লাগে যে, আমার তো তা নেই। তবে বাঁশি বাজাতে আমার খুব ভালো লাগে। বাঁশি বাজানোর সময় আর কোনো দিকে খেয়াল থাকে না। এই যে তুমি এতটা পথ আমার পিছন পিছন চলে এলে, বুঝতেই পারলাম না। রিক বলল, আমার কিন্তু জাদুকর খেলা খুব ভালো লাগে। ওই যে তুমি টাকার খেলাটা দেখালে, ওটা আমায় শিখিয়ে দেবে? আমিও তাহলে বন্ধুদের খেলা দেখিয়ে অবাক করে দিতে পারবো। কোন খেলাটা? ওই যে টুপির মধ্যে 1 টাকার একটি কয়েন ফেলে এক মুঠো টাকা তুলে আনলে, ওইটা। জাদুকর বলল, সব খেলাগুলোর মধ্যে হাতের কায়দা আছে, ওগুলো শিখিয়ে দিলে আর মজা থাকবে না খোকাবাবু। রিক বলল, একটা খেলা অন্তত শিখিয়ে দাও, তাহলে আমি বন্ধুদের দেখাতে পারবো। আচ্ছা আচ্ছা, শিখিয়ে দেবো। তার আগে আমি একটু বাঁশি বাজিয়ে নিই। দেখো আমার বাঁশি তোমার খুব ভালো লাগবে। শিরীষ গাছের ছাওয়ায় বসলে মন ভালো হয়ে যায়, আর মন ভালো হলেই আমার বাঁশি বাজাতে ইচ্ছা করে। জাদুকর এক মনে বাঁশি বাজাতে লাগলো। রিক চুপটি করে বসে রইল পাশে। এমন সময় দূরে একটা হইচই শোনা গেল। রিক তাকিয়ে দেখল তাদের গ্রামের লোকজন লাঠি হাতে একদিকেই ছুটে আসছে। জাদুকরের অবশ্য সেদিকে খেয়াল নেই, সে চোখ বন্ধ করে এক মনে বাঁশিতে ফুঁ দিয়ে চলছে। গ্রামের লোকজন মারমুখী হয়ে অনেকটা কাছে চলে এসছে, কিছু একটা ঘটতে চলেছে বুঝতে পেরেছে। রিক জাদুকরের ডাকলো। অবশ্য লোকজনের চিৎকার ততক্ষণ তারও কানের পৌঁছেছে। সে বাঁশি থামিয়ে রিককে বলল, খোকাবাবু, এবার আমি যাই। এই বলে তাড়াহুড়ি ঝোলাটা কাঁধে ফেলে কাকুরে মাটি ধরে ছুটতে শুরু করলো। জাদুকর কী অপরাধ রিক তা কিছুই বুঝে উঠতে পারল না। লোকজন সব লাঠি উড়িয়ে জাদুকরের পিছনে পিছন পিছন গিয়ে ঠিক তার ধরে ফেলল। তারপর কিল চড় ঘুষি মারতে মারতে বলল, আমাদের গ্রাম থেকে ছেলে ধরে নিয়ে যাস, এত সাহস! ছেলে ধরাদের কি শাস্তি দিই সেটা এবার দেখছি। রিক বুঝল জাদুকরকে এরা ছেলে ধরা ভেবেছে, অবশ্য এজন্য নিজেই দায়ী। রিক যদি একা জাদুকরের পিছনে পিছনে যতদূর না আসতো তাহলে কেউ তো জাদুকরকে সন্দেহ করতো না। এই ভরদুপুরে একা একা তার চলে আসা মোটেও ঠিক হয়নি, তার জন্যেই লোকটা এমনভাবে মার খাচ্ছে। রিক ছুটে গেল জাদুকরের কাছে, তবে তার কাছে যেতে পারল না। লোকজন সব ভিড় করে আছে আর সামনে লাথি ঘুষি চালিয়ে যাচ্ছে, আর কথা কারোর কানে পৌঁছালো না। চোখে জল এলো রিকের। একটু আগেই যে লোকটা গাছের ছাওয়ায় বসে মিষ্টি সুরে বাঁশি বাজাচ্ছিল, সেই এখন মরতে বসেছে। অনেক চেষ্টায় ভিড়ের মধ্যে ঢুকে লোকটির অনেক কাছাকাছি চলে এলো রিক। দু একটা কিল থাপ্পড় তাকেই খেতে হলো। মাথা ফেটে রক্ত বের হচ্ছে জাদুকরের। সেই রক্ত কাঁচা পাকা দাড়ি বেয়ে এসে ময়লা আলখাল্লা ভিজিয়ে দিচ্ছে। রিক সে দৃশ্য আর দেখতেই পারল না, ঝাঁপিয়ে পড়ল তার গায়ে। উত্তেজিত গ্রামবাসী তখন রাগে ফুঁসছে। এই রকম ছেলে ধরাদের কীভাবে শায়েস্তা করতে হয় তা তাদের জানা আছে। শিরীষ গাছের নিচে শুইয়ে দেওয়া আছে লোকটিকে। মাথা থেকে এখনও একটু একটু করে রক্ত গড়াচ্ছে, পোশাক ভিজে যাচ্ছে, কাঁধের ঝোলাটা ছিটকে পড়ছে অন্যদিকে। ম্যাজিক দেখানোর হাজিবাজি জিনিসপত্র ছড়িয়ে আছে মাঠময়। গ্রাম থেকে আরও লোকজন আসছে। মাসের গ্রাম থেকে দু একজন আসতে শুরু করেছে। এরকম একজন ছেলে ধরাকে চাক্ষুষ দেখতে চায় সকলে। গ্রামবাসীদের বহু কষ্টে আটকাচ্ছে রিক। লোকটা যে তাকে সঙ্গে নিয়ে আসেনি সে কথা মানতেই রাজি নয় কেউ। ভরদুপুরে লোকটি ছোট ছোট ছেলেদের ওপর জাদুবিদ্যা প্রয়োগ করে তারপর বাঁশি বাজিয়ে পেছন পেছনে নিয়ে আসে। এক সময় ফাঁকা মাঠে এসে ঝোলায় ভরে ফেলে, এ তাদের জানা কথা। তাছাড়া লোকটাকে বাঁশি বাজাতে বাজাতে আসতেও দেখেছে দু একজন। তারাই গ্রামে গিয়ে ছেলে ধরার খবরটা দেয়। মাঠ জুড়ে জটলা পাকিয়ে ছেলে ধরার বিষয়ে বিস্তর গল্প চলাতে লাগলো। তারপর এক সময় শিরীষ গাছের পাতায় বিকেলের আলো ঝরে পড়ল। ক্লান্ত পাখির দল এসে বসলো গাছের ডালে। তাদের কিচিরমিচির ডাক শোনা যেতে লাগলো। লোকজন সব গ্রামে ফিরে গেল। তারা ঝুড়ি ঝুড়ি উপদেশ দিতে দিতে রিককে সঙ্গে নিয়ে গেল। শুধু ফাঁকা মাঠে পড়ে রইল জাদুকরের আর ভাঙা টুকরো টুকরো হয়ে যাওয়া সাধের বাঁশি। সূর্য একসময় সব আলো মুছে শিরীষ গাছের কাছ থেকে বিদায় নিয়ে নিজেদের দেশে পাড়ি দিল। চলো বন্ধুরা, এই ছিল গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।